উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা মুখ থুবড়ে পড়েছে, শুধু বাইরে নীল সাদা রঙের মোড়ক। এই অভিযোগ তুলে এবার পথে নামলেন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। বৃহস্পতিবার এগারোই জুলাই হাসপাতালের সুপারের কার্যালয়ের সামনে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের উপস্থিতিতে চলে বিক্ষোভ। সেই সঙ্গে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপারকে একটি স্মারকলিপিও প্রদান করা হয়। পরে শঙ্কর ঘোষ জানান, বেহাল স্বাস্থ্য পরিষেবা ইস্যুতে এবার জনমত নেওয়া হবে। আগামী সাত দিন ধরে সেই সংক্রান্ত অভিযোগ আম জনতার তরফে সংগ্রহ করা হবে। একই সঙ্গে অভিযোগ খতিয়ে দেখা হবে। পরবর্তীতে সেসব নিয়ে ফের সুপারের সঙ্গে সাক্ষাৎ করা হবে বলে মত প্রকাশ বিধায়কের। এদিনের স্মারকলিপিতে মোট বাইশটা ইস্যুকে তুলে ধরা হয় গেরুয়া শিবিরের তরফে। সেই সব সমস্যা দ্রুত সমস্যা না হলে আগামী সাত দিন বাদে বৃহত্তর আন্দোলনে সামিল হবে গেরুয়া শিবির। এদিনের কর্মসূচিতে বিধায়ক শঙ্কর ঘোষের পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্বরাও।
জবাব দেবে জবাব দেবে
শঙ্কর ঘোষ কি বলছেন শোনাব আপনাদের।
আজকে আমাদের মেডিকেল মন্ডল থেকে এই স্মারকলিপি দেওয়া হলো। আমার সাথে উপস্থিত আছেন আমাদের ফাঁসি দেওয়ার খড়িবাড়ির বিধায়ক দুর্গা মুর্মু মহাশয়, আমাদের মন্ডল প্রেসিডেন্ট প্রদীপ, আমাদের বিরোধী দলনেতা, আমাদের এখানকার আমাদের কানাইয়া, আমাদের জেলার নেতা, আমাদের বাপি, আমাদের জেলার নেতা, আর অনেকে আছেন। মূলত আমরা আজকে এসেছিলাম বাইশটি নির্দিষ্ট দাবি নিয়ে আলোচনা করতে। আজকের স্মারকলিপিটা মূলত সীমাবদ্ধ আমরা রেখেছিলাম বাইশটি যে বিষয় আমরা লিপিবদ্ধ করতে চেয়েছিলাম, সেই লিপিবদ্ধ প্রশ্নের উত্তর সুপার সাহেবের মুখ থেকে শুনতে। আমরা ওনার কাছ থেকে কিছু উত্তর শুনেছি। দ্বিতীয়ত হচ্ছে আমরা আগামী সাত দিন এখানে আহ, আমাদের একটি আহ, অভিযোগ বা সমস্যা যা এখানকার উত্তরবঙ্গ মেডিকেল কলেজের রোগীরা তারা প্রতিনিয়ত তারা ফেস করছেন, সেটা আমরা লিপিবদ্ধ করব আগামী সাত দিন। সেই লিপিবদ্ধ করার পরে আমরা এটা ঠিক করেছি যে বাইশটি অভিযোগ আমরা এখানে বলেছি, আমরা নিজেরা জনপ্রতিনিধি যারা, আমরা নিজেরা ঘুরে ঘুরে সুপার সাহেব যে যে কথা বলেছেন সেগুলো আমরা খতিয়ে দেখব নিজেরা। যেরকম অনেকে বলেন বাথরুম অপরিষ্কার, অনেকে বলেন এমআরআই রিপোর্ট পেতে দেরি হচ্ছে, অনেকে বলেন ফার্মাসি কোথায় আছে খুঁজে পাই না, অনেকে বলেন হচ্ছে অপারেশনের ডেট অনেক পেছনে পড়ে যাচ্ছে। অনেকে বলেন যে এখানকার যে পয় প্রণালী সেটা খুব খারাপ, জঞ্জাল। এর প্রত্যেকটা আমরা ভিডিও ফুটেজ করব। ভিডিও ফুটেজ করা সাথে সাত দিনে যতগুলো আমাদের কাছে, আমরা দশটার থেকে একটা অবধি আমাদের এখানে যে আউটডোরে যে টিকিট কাউন্টার হয় সেখানে এবং এমার্জেন্সির সামনে আমাদের একটা ক্যাম্প থাকবে, সেই ক্যাম্পে যা অভিযোগ লিপিবদ্ধ হবে সেইগুলোকে নিয়ে আমরা দ্বিতীয় দফায় এখানে আসব। এরপরে যে বিষয়টি আমরা তুলেছি, সুপার স্পেশালিটি ব্লক। এই অত্যাধুনিক কেন্দ্রীয় সরকারের অর্থ সহযোগে যে ব্লকটি নির্মাণ করা হয়েছে তার আউটডোর সেটা চললেও তার ইনডোরটা এখনো শুরু হয়নি। কি কারণে হয়নি সেটাও আমরা বোঝার চেষ্টা করব। এবং আপনারা শুনলেন যে এই দীর্ঘ আলোচনার মধ্যে যে আমাদের এখানে বাইপাস হয় না কেন, আমাদের এখানে ক্যাথ ল্যাব নেই। এছাড়া এই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের বেশ কিছু চিকিৎসক আমাদেরকে বলেছেন যে কি কি ধরনের গাফিলতি, দুর্বলতা এখানে রয়েছে বা যেগুলো ইনফ্রাস্ট্রাকচারগতভাবে আরো কি কি করা সম্ভব। যেরকম আপনারা দেখেছেন যে প্যাথোলজিক্যাল ল্যাবে ইনডোর পেশেন্ট বাদ দিয়ে মাত্র সাড়ে তিনশো রোগীর রক্ত পরীক্ষা হয়, যেখানে প্রতিদিনকার চাহিদা হচ্ছে হাজারের বেশি রোগীর। ফলে এখানে স্টাফ নেই, সতেরো জন যে স্টাফ আছে কুড়ি জনের মতন শর্টেজ স্টাফ রয়েছে। অর্থাৎ আমি যে কথাটা বারবার করে বলার চেষ্টা করি সেটা হচ্ছে উত্তরবঙ্গ সত্যিকারের বঞ্চিত। এই বঞ্চনা স্বাস্থ্যে আছে, শিক্ষায় আছে, কর্মসংস্থানে আছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ যে কিভাবে বঞ্চনার শিকার সেটাও কিন্তু আজকে সুপার সাহেবের কথার মধ্যে থেকেই ফুটে উঠলো। আমাদের বলতে হলো না, উনি স্বীকার করে দিলেন ওনাদের স্টাফ নেই, উনি স্বীকার করে দিলেন যা চাহিদা আছে সেই অনুযায়ী আমরা পরিষেবা দিতে পারি না, উনি স্বীকার করে নিলেন যে এখন পর্যন্ত এখানে বাইপাসের মতন একটা গুরুত্বপূর্ণ সার্জারি সেটা করা সম্ভব নয়, না জানি আরো কত। যেরকম আমার ধারণা এখানে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের ক্ষেত্রেও আমাদের এখানে অভাব রয়েছে, বা গ্যাস্ট্রোর যে সার্জারিগুলো আছে সেগুলোর অভাব রয়েছে। হিসেব শেষ নেই বঞ্চনার। তার মধ্যে থেকেও দ্রুততার সঙ্গে বেশ কিছু সাধারণ কথা, অর্থাৎ I card করা, এখানে হচ্ছে ডাক্তার কে ডাক্তার কে রোগী বোঝা যায় না, এইগুলোকে নির্দিষ্টকরণ করা, এখানে যারা হচ্ছে ময়লা পরিষ্কার করবার ইত্যাদির দায়িত্বের জন্য যে দুটো এজেন্সি রয়েছে, অনেকে অভিযোগ করছেন যে স্থানীয়দেরকে বঞ্চিত করা হচ্ছে। এখানে আপনারা দেখেছেন যে এখানে বেশ কিছু দোকান ইত্যাদি দীর্ঘদিন ধরে ছিল, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনো ধরনের পুনর্বাসন ছাড়া। অভিযোগ উঠছে যে এদেরকে বসায়ও শাসক দল, এদেরকে তোলেও শাসক দল, দু ক্ষেত্রেই এরা টাকা খায়, যেভাবে সব জায়গায় খাচ্ছে। ফলে সাত দিন ধরে আমরা স্টাডি করার পরে আবার সুপার সাহেবের কাছে আসব। সাত দিনে যেগুলো দাবি এই সাত দিনের মধ্যে করে নেওয়া সম্ভব সেগুলোর ক্ষেত্রে যদি উনি না করেন এবং দুর্নীতির অভিযোগগুলোকে যাতে তদন্ত করে সেই বিষয়গুলোকে সামনে নিয়ে আসা বা প্রক্রিয়া শুরু না করেন, তাহলে সাত দিন পর থেকে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে পা বাড়াবো। তার আগাম সংকেত আমি আমরা আজকে মাটিগাড়া মেডিকেল মণ্ডলের পক্ষ থেকে আমাদের নেতৃত্বদের উপস্থিতিতে আমরা রেখে গেলাম।
প্রসঙ্গত, রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে স্বাস্থ্য পরিষেবার বেহাল হাল নিয়ে দীর্ঘদিন ধরেই সরব বিরোধীরা। পরিকাঠামো সহ রোগীদের চিকিৎসার সুব্যবস্থা নিয়ে সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই বলেও বারবার অভিযোগ উঠেছে। যদিও বিরোধীদের তোলা এই সব অভিযোগ হেলায় উড়িয়ে দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। উল্টে তৃণমূলের পাল্টা অভিযোগ, দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যে আসার পর রাজ্যের মেডিকেল কলেজ থেকে শুরু করে সরকারি হাসপাতালগুলো পরিকাঠামো থেকে শুরু করে চিকিৎসা পরিষেবা অনেকটাই শোধরানো সম্ভব হয়েছে। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ জয়দীপ, দেখাবো আপনাদের।
নীল সাদা মোড়কে শিলিগুড়ির উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল, কিন্তু স্বাস্থ্য পরিষেবা বেহাল, এমনই অভিযোগ তুলে শিলিগুড়ির উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপারকে স্মারকলিপি দিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। পাশাপাশি এই বেহাল স্বাস্থ্য পরিষেবা নিয়ে বা টানা এক সপ্তাহ ধরে আন্দোলনের কর্মসূচির কথা ঘোষণা করল জেলা বিজেপি। এদিন বিধায়ক বলেন, শুধুমাত্র নীল সাদা রং দিয়েই গোটা উত্তরবঙ্গ মেডিকেল চত্বরকে মুড়ে ফেলা হয়েছে, কিন্তু আদতে সেখানে স্বাস্থ্য পরিষেবা মিলছে না উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসা রোগীদের। আগামী এক সপ্তাহ তারা সেখানে ক্যাম্প করবেন এবং মানুষের অভিযোগ লিপিবদ্ধ করা হবে এবং তাদের সই সংগ্রহ করা হবে এবং সেগুলি নিয়ে তারা আগামী দিনে আন্দোলন নামবেন। মূলত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল উত্তরবঙ্গের একমাত্র সবচেয়ে বড় সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং সেখানেই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ তারা চিকিৎসা করাতে আসেন, কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে বিভিন্ন বিষয় নিয়ে বারবার।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।